আপনি একটা কুত্তার বাচ্চা, পোষবেন, বাড়িতে চোর আসবে না। ওরে বিয়াদব, শিক্ষককে গালি দিচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আজকে আমি যে টপিকটা নিয়ে আলোচনা করব, সোশ্যাল মিডিয়া। আপনি সোশ্যাল মিডিয়া খুলুন, দেখবেন হাজার হাজার কন্টেন্ট। কেউ সত্য বলছে, কেউ গান গাইছে, কেউ খবর দিচ্ছে, কেউ আবার ওয়াজের অংশ কেটে মানুষের গালি খাওয়াচ্ছে। আর এই কন্টেন্টের ভেতরে লুকিয়ে আছে ভয়ঙ্কর বিপদ। উদাহরণ, স্যার আপনি একটা কুত্তার বাচ্চা, পোষবেন, বাড়িতে চোর আসবে না। এই কথা যদি আপনি শুরুর অংশ কেটে ভাইরাল করেন, তাহলে পুরো দেশ বলবে ওরে বিয়াদব, শিক্ষককে গালি দিচ্ছে। আমি আসলে চোর ঠেকানোর কৌশল বলছিলাম। ঠিক এই কাজটাই আজকের কিছু মিডিয়া আর কন্টেন্ট ক্রিয়েটর করছে। কথার আগে নেই, পিছে নেই, মাঝখান থেকে একটা লাইন তুলে দিচ্ছে, যাতে মানুষ না বুঝে বিচার করে আর একজন সম্মানিত মানুষকে অপদস্থ করে। আমাদের জেলার মুফতি আমির হামজা হুজুর, তিনি কোনো এক ওয়াজে উদাহরণ দিচ্ছেন, গল্প বলছেন, আর সেই গল্পের মাঝখান কেটে একটা লাইন বাদ দিয়ে ভাইরাল করে দিয়েছে।
আমি তিন বছর একাধারে কোরআন পড়েছিলাম বুঝে বুঝে, তিপ্পান্ন জায়গায় আমি ভুল ধরেছিলাম আমার মন মতো।
ওনার কথা শুনে মানুষ ভাবছে উনি এই কথা বলছে, কিন্তু না, উনি কাউকে নিয়ে গল্প বলছিলেন, উদাহরণ দিচ্ছিলেন। এটা ভিডিও না, এটা ফাঁদ, এটা একটা চরিত্র হত্যার ষড়যন্ত্র। এভাবে যদি কেউ আপনার বা আপনার বাবার কথা কেটে ভাইরাল করত, তখন বুঝতেন সম্মান নষ্ট হওয়া কাকে বলে। আমরা মানুষকে ভাইরাল করতে গিয়ে মানুষকেই মানুষ থেকে নামিয়ে ফেলছি। মানহানি করে ভিডিও বানানো কি কন্টেন্ট ক্রিয়েটর হওয়া? না ভাই, এটা হচ্ছে ডিজিটাল খুন। এইসব ভিডিও যারা বানায় তাদের এখনই চিহ্নিত করুন, প্রশাসনের হাতে তুলে দিন, আইনের আওতায় আনুন, দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন। না হলে আগামীকাল আপনার ভাই বা বাবা এই শিকার হতে পারে। সোশ্যাল মিডিয়া একটা শক্তিশালী মাধ্যম, কিন্তু যদি এই মাধ্যমই মিথ্যা ছড়ানো হয়, তাহলে আগামী প্রজন্ম সত্য আর অপপ্রচারের পার্থক্যটাই ভুলে যাবে। আমরা কি এটা চাই? তাই আজ থেকে সমাধান হন, সত্যকে সম্পূর্ণ শুনে বিচার করুন। অর্ধেক কথা ভাইরাল করা নয়, সম্পূর্ণ কথা তুলে ধরুন। ভাইরাল হওয়া বড় কথা নয়, ভুল বুঝিয়ে একজন সৎ মানুষের মান নষ্ট করা হলো সবচেয়ে বড় অন্যায়। আওয়াজ তুলুন অপপ্রচারের বিরুদ্ধে, সত্যের পক্ষে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।